মানুষগুলো আজ তোমার পিছনে ছুটছে বোকার মতো। আজ সবাই যেন হিংস্র পশুর চাইতেও খারাপ হয়ে গেছে শুধু তোমার জন্য। আজ ছেলে বাবাকে চেনে না, বাবা ছেলেকে চেনে না, শুধু তোমার জন্য। আজ শিক্ষক যেন শিক্ষাটাই ভুলে গেছে শুধু তোমার জন্য। আজ প্রেমিকা প্রেমিকের থেকে অনেক দূরে চলে গেছে শুধু তোমার জন্য। আজ ব্যবসায়ী কিরা কসম কাটে আল্লাহর নামে শুধু তোমার জন্য। আজ সবাই যেন লাজ লজ্জা ভুলে গেছে শুধু তোমার জন্য। জানো, মনে পড়ে সেই ছোট্টবেলার কথা। মা আদর করে খাবার বেড়ে দিত, মুখে তুলে খাইয়ে দিত। আজ মায়ের মমতাটুকুও আমার কপালে জুটছে না শুধু তোমার জন্য। আজ যেন তোমার খোঁজে বিবেকটা নষ্ট হয়ে গেছে, যা থেকে বের হচ্ছে দুবদুবে মরা লাশের গন্ধ, শুধু তোমার জন্য, শুধু তোমার জন্য। আজ আইন হয়ে গেছে বিক্রি, চোর হয়ে গেছে সাধু, সাধু হয়ে গেছে চোর, দালাল হয়ে গেছে মন্ত্রী, জ্ঞানী হয়ে গেছে মহামূর্খ, শুধু তোমার জন্য। হ্যাঁ হ্যাঁ, শুধু তোমার জন্য। আমার কথা না হয় ছেড়েই দিলাম, আমি তো পথহারা এক পথিক। আমি তোমার খোঁজে অনেক ঘুরেছি, তোমাকে অনেক খুঁজেছি, কিন্তু তোমায় আমি কোথাও পাইনি। তুমি কি বলতে পারো তুমি কোথায় আছো? আমি অনেককে জিজ্ঞেস করেছিলাম কোথায় তুমি থাকো, কেউ কোনো উত্তর দিতে পারেনি। শুধু সবাই তোমার পিছনে ছুটছে। আমাকে বলো না টাকা, কোথায় তোমার বাড়ি, কোথায় টাকা তুমি জন্মেছো? কেন টাকা তোমার জন্য আজ এত হাহাকার? কেন মানুষের মধ্যে এত ক্ষোভ? বলো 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 আমাকে টাকা, আমার এই প্রশ্নের উত্তর দাও। আমি তোমার খুঁজে দিশেহারা, ঘর ছাড়া পাগল পাড়া, অন্ধের বেশে খুঁজছি তোমায়, খুঁজছি ঠিকানা। কোথায় তুমি টাকা, কোথায় তুমি টাকা, বলো না কোথায় তুমি টাকা?